অর্ডার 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 আসামি টুম্পা বৌদি, তোমার সমস্যাটা কি বলো?
Sir, I am fine.
Fine না স্যার, আমার সাথে লাইন।
এই তুমি চুপ করো, তোমাকে সুযোগ দেওয়া হবে। আসামি ইয়ামিন, তুমি বলো।
আমি টুম্পা বৌদিকে ভালোবাসি স্যার। সাইকেল, থালা, বাসন সবকিছু বেচে 50,000 টাকা ব্যাংক থেকে লোন নিয়ে আমি টুম্পা বৌদিকে দিয়েছি। স্যার আপনার পা ধরে বলছি, টুম্পা বৌদিকে আমার কাছে নাহলে আমি মরে যাবো।
থাম থাম। আসামি টুম্পা বৌদি, ইয়ামিন যেটা বললো সেটা সত্যি?
হ্যাঁ স্যার, এগুলো সব সত্যি।
আসামি হানিফ, তোমার কি সমস্যা?
হাঁস মুরগি বেচি, বাড়ির যত জমি ছিল সব বেচে টুম্পা বৌদিকে দিয়েছি। আমি 500 টাকা দিলে টুম্পা বৌদি আমার কাছে আসতো, ইয়ামিন 1000 টাকা দিলে টুম্পা বৌদি ইয়ামিনের কাছে যেত, আমি 1500 টাকা দিলে টুম্পা বৌদি আমার কাছে আসতো, ইয়ামিন 2000 টাকা দিলে টুম্পা বৌদি ইয়ামিনের কাছে। স্যার টুম্পা বৌদি আমার কাছে না এলে আমি মরে যাবো।
থামো, এর বিচার হবে, তুমি উঠো। আসামি টুম্পা বৌদি, হানিফ যেটা বললো সেটা সত্যি?
হ্যাঁ, সব সত্য।
সবার বক্তব্য শুনলাম, এবার টুম্পা বৌদির স্বামীর বক্তব্য কি?
স্যার, আমি তো খুব কষ্টের জীবন কাটাইছি। স্যার, আমি এখন খুব ভালো আছি। স্যার, আমি এখন ভালো আছি। এখন আমার ভাত কাপড়ের অভাব নাই। স্যার, আমি টুম্পা বৌদিকে বিয়ে, আমি গর্ভবতী।
এ গর্ভবতীর মানে কি রে? তুই কি প্রেগনেন্ট?
না না স্যার, আমি হাত ধরছি, পায়ে মাথা দিয়ে বলছি। স্যার, আমার কাছ থেকে টুম্পা বৌদিকে কেড়ে নিলেন না, কেড়ে নিলে আমি দিন কাটা হয়ে যাবো।
আমি তিনজনেরই বক্তব্য শুনলাম, টুম্পা বৌদি তোমার বক্তব্য কি?
স্যার, আমার কোনো ব্যাপার না, আপনি যার কাছে বলবেন আমি তার কাছে চলে যাবো।
টুম্পা বৌদি, আমি যা রায় দিব তুমি মেনে নেবে?
হ্যাঁ স্যার, আপনি যা রায় দেবেন আমি সব মেনে নেব।
তিনজনেরই ঘটনা শুনলাম, তিনজনেরই মর্মান্তিক ঘটনা, তাই বিচার বিবেচনা করে 3635 ধারা জজ নিজে টুম্পা বৌদিকে বিয়ে করলো।